ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক মাত্র ৯ টাকায় বিয়ে করে চমক দেখিয়েছিলেন। ব্যবসায়ী আজমান নাসিরকে বিয়ে করেন তিনি। তবে খুব দ্রুতই প্রকাশ্যে আসে চমকের আগে আরও দুটি বিয়ে করেছিলেন নাসির। এবার নিজেও সে বিয়ের কথা স্বীকার করলেন চমকের স্বামী। বুধবার দিবাগত রাত সাড়ে ৩টার দিকে ফেসবুক লাইভে এসে আজমান নাসির বলেন, আমার দুটি ডিভোর্স হওয়ার পর ভরসা উঠে গিয়েছিল। মেয়েরা কি পরিমাণ প্রতারক হতে পারে সেটা হাড়ে হাড়ে আমি টের পেয়েছি। তো চমকের সঙ্গে পরিচয় হওয়ার পরে আমার উপলব্ধি হয়েছে যে সব মেয়ে একরকম না। চমকের স্বামী বলেন, আমি আমার কুৎসিত অধ্যায়টা কখনোই চমকের সামনে আনতে চাইনি। আমি সবসময় চেয়েছি আমার অতীত থেকে চমককে দূরে সরিয়ে রাখতে, কিন্তু আপনাদের এই নিউজগুলোর কারণে আমার অতীত বারবার চমকের সামনে চলে আসছে। আমি চমকের সামনে মুখ দেখাতে পারছি না। আজকে নিউজ হওয়ার পর থেকে চমকের সামনে দাঁড়াতে পারিনি। তিনি আরও বলেন, কিছু নিউজ দেখছিলাম অনলাইন পত্রিকাতে, চমকের স্বামী চাঞ্চল্যকর তথ্য ফাঁস। তথ্য কি? আমার আগের দুটি বিয়ে নিয়ে আপনারা নিউজ করেছেন। হ্যাঁ, দুটি বিয়ে করেছিলাম শরিয়া মোতাবেক এবং শরিয়া মোতাবেকই ডিভোর্স হয়েছিল আমার। তিনি আরও বলেন, ডিভোর্সের অনেক পরে চমকের সঙ্গে আমার পরিচয় হয়, আমাদের প্রেম হয় এবং ইসলামী শরিয়া মোতাবেক আমরা বিয়ে করি। এখানে নিউজে চমককে অনেক ছোট করা হয়েছে। চমক একটি অসাধারণ মেয়ে এবং যে কোনো পুরুষ চমকের মতো মেয়েকে মনে হয় না প্রত্যাখ্যান করবে, তার ভালোবাসাকে প্রত্যাখ্যান করবে। আমি অতি সাধারণ একটা ছেলে। আমি একটি সাধারণ ছেলে হলেও চমক আমাকে ভালোবেসেছে। এটি আমার জন্য খুবই ভাগ্যের বিষয়। হয়তোবা আমি কোনো পুণ্যের কাজ করেছি যার জন্য চমকের মতো মেয়েকে আমি আমার স্ত্রী হিসেবে পেয়েছি। চমকের স্বামী বলেন, তো এখন আমি জানতে চাই আমার ভুলটা কোথায় হয়েছে। আমার আগের দুটি ডিভোর্স হওয়ার পর শরিয়া মোতাবেক চমককে বিয়ে করেছি, এটা কি আমার অপরাধ? মানুষ তো এখন অনেক অনৈতিকভাবে একসঙ্গে থাকছে, বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হচ্ছে। আমি তো এই ধরনের কিছু করিনি। আমার তো চমকের সঙ্গে পরিচয় ডিভোর্সের অনেক পরে। তিনি বলেন, চমক আমার অতীত সম্পর্কে খুব একটা জানতেও চায় নাই। সে আমাকে ভালোবেসেছে, আমি তাকে ভালোবেসেছি। আমরা দুজন দুজনের সঙ্গে সারাটা জীবন সুখে শান্তিতে কাটাতে চেয়েছি, কিন্তু আপনারা এভাবে সস্তা টিআরপি পাওয়ার আশায় যে ধরনের নিউজ করছেন তাতে আমার মনে হচ্ছে না আমরা বেশি দিন সুখে শান্তিতে থাকতে পারবো, এবং আপনারা চানও না যে আমরা এভাবে সুখে শান্তিতে থাকতে পারি। আজমান নাসির বলেন, আপনারা কি চান যেভাবে কমেন্ট লিখছেন আমাদের ৯ দিনও বিয়ে টিকবে না, ৯ টাকার দেনমোহর? আপনারা কি চান যে আমাদের ডিভোর্স হয়ে যাক? আমাদের ডিভোর্স হয়ে গেলে কি আপনারা খুশি হবেন? এটাই কি সমাধান? না আমরা দুজন দুজনের সঙ্গে সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারি, এটা আপনারা আশা করেন?